এই যে আমাদের মিম সোনা বাচ্চাটা, মাশাল্লাহ মেহেন্দি দিবে। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো আপনারা দেখতেছেন যে এখানে একটা আয়োজন চলতেছে, সেটা হচ্ছে কিসের আয়োজন আপনারা জানেন, মিমের আছে গায়ে হলুদ। তো হলুদ উপলক্ষে যে দেখেন যেভাবে নিয়ম মানা চলে, এই দেখেন সুন্দর করে সাজানো হয়েছে। আর এখানে যে মেয়ে আমার তানজিলার বান্ধবী সুমু, ও ঢাকাতে থাকে, ও আসছে, তানজিলারও ইনশাল্লাহ মনে হয় আসবে। আর কেকের গায়ে কিছু লেখা নাই না?
না, এখনো লিখে দেয়নি।
থাক, মিম প্লাস বাবু গায়ে হলুদ লেখলে সুন্দর একটা মাছ, সবকিছু আয়োজন করা হচ্ছে। এখানে আসলে এই ঢাকা শহরের জায়গায় জায়গা কম, আর অত ওইভাবে করা হচ্ছে না, জাস্ট অল্প পরিসরে। এই যে দেখেন এখানে মরিয়ম হলুদ ফুলগুলাই করতেছে। দেখি হাতে মেহেন্দি, বাবা কি সুন্দর, দেখেন মরিয়ম হাতে মেহেন্দি দিচ্ছে, দুটা হাতে সুন্দর। তাবিয়াও কিন্তু ইয়ে করতেছে, কাটতেছে।
তবে মেহেন্দি দিয়ে আসছে।
তাবিয়া মেহেন্দি দিচ্ছে, দেখি আম্মা তোমার মেহেন্দিটা দেখি, তোমার মেহেন্দি দেখি।
এখানে চাঁদ, এটা দেখাও।
বাহ, মেয়ে হলো এই প্লেট সাজাইতেছে, গোলাপ দিবে, ওটার মধ্যে কি দেখো, ওটার মধ্যে মিষ্টি আছে।
হ্যাঁ বুঝছি, সমস্যা নাই, আমি আসছি না। আচ্ছা হাই বাই।
আপু কোথায় তুই?
কি লাড্ডু না মন্ডা?
লাড্ডু।
জায়গায় কম।
হ্যাঁ হ্যাঁ।
কালো মিষ্টিগুলো বেশ বড় বড়ই আছে।
হুম, প্লেটে হইতেছে না।
এগুলো আসলে জায়গা যেহেতু কম,
ফুলগুলো আমার
তো মোটামুটি কিন্তু এখন সুন্দরই লাগতেছে, সাজানো হয়েছে।
তো মিমের এই ইয়েটা মানে লাভ আকারের যে টেবিলটা, এটা কাজে লাগতেছে এখন। এটা কিন্তু আগে বানাইছিল, যে যখন বাড়ি বানাইছিল আপনার হলো মাটির ঘর, তখন এটা বানানো হয়েছিল। এই কাজগুলা করতেছি আপনার।
এটা সামনে দিতে হবে।
ফুল সুন্দরই লাগবে। এটা সামনে দিয়ে দাও আঙ্কেল, আর এটা ওইটা ওই জায়গায় বড় জায়গায় দাও। হ্যাঁ, এবার ওইগুলো একটু দিকে দিকে চাপায় চাপায় দাও, দেখবে হয়ে যাবে।
লাভটা দিন কেমন
ওখানে আটবে? আটবে না, দাঁড়াও, এটা আগায় দাও। এটা আগায় দাও, এবার হবে। এরকমই থাক, তাহলে ওটাও ভরা ভরা লাগতেছে। আর এই দুজন দেখেন, দেখি তোমাদের জামা দুটো।
তোমাদের আমি মালা বানাই রে,
হ্যাঁ দেখেন সেম সেম জামা আবদিয়া বেবির। যে ওই যে মালা, মালা, ওই যে মালা, আম্মু ওই যে মালা বানাই। যাও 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 যাও, মালা কে এনে দিব,
গলার দাঁড়াও আমি কেচিটা
কেচে আমি এনে দিচ্ছি। লাইট অফ করলে কিন্তু এই জায়গায় একটা মানে আলাদা একটা লাইটিং এর ব্যবস্থা আছে, এই যে দেখেন।
আবদিয়া
এই
আবদিয়া বেবি আসো।
নাও দেখি, হ্যাঁ কি সুন্দর লাগতেছে এখন জানো মা, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ
আবদিয়াও সাজতেছে। এই যে আমাদের মিম সোনা বাচ্চাটা, মাশাআল্লাহ মেহেন্দি দিবে।
যা মেহেন্দি দাও, আমরা এতক্ষণে এই একটু রেডি করি।
আসো আপনি আসো। তো আজকে আমরা মিমকে হলুদ দিব, আর মিমকে সুন্দরভাবে সাজাইছে আপুরা। এখন মিমকে মেহেন্দি দিয়ে দিচ্ছে। আর এখানে ছোট করে স্টেজ করা হয়েছে। আর এগুলো তো আসলে বাইরের মানুষ নাই, আমরা সব নিজেরা নিজেরা আনন্দ করতেছি। যতটুকু নিজেকে নিজে আনন্দ দেওয়া যায় সে চেষ্টাই আমাদের সবার, হ্যাঁ এটাই। আমরা দুই বোনের তো মনে হইতেছে যে হলুদ না, পাকিস্তানি। হ্যাঁ দরবার দরবার। দেখি তিশা, দেখি সামনে আসো তো একটু, সামনে আসো।
সামনে আসা যাবে না।
কেন?
আচ্ছা না,
এটা কি আজকে কিনছো?
হ্যাঁ সুন্দর লাগছে না?
হ্যাঁ মাশাল্লাহ। যাই হোক, যাচ্ছ কই তোমরা?
ছেলের বাড়িতে যাবো।
ছেলের বাড়িও এখানে, মেয়ের বাড়িও এখানে।
হুম
হুম হুম। আর মরিয়ম, তাবিয়া, আবদে এদের এক ড্রেস, তারপর রোজা এদের এক কালার না?
হুম।
তো কেউ মনে আসছে দেখে। আরে বাবা, এই জামাই চলে আসছে। ওয়ালাইকুম আসসালাম। মরিয়ম সরো আব্বা, পিছে আসো, পিছে আসো। হ্যাঁ আসো, রাখো,
আমি ডলার নিয়ে আসছি, তোমরা ফ্রিতে বলতে
ফ্রিতে বউ দেখা যাবে না।
ফ্রিতে বউ দেখাবো না,
রেখে দাও এটা। এটা ওখানে রাখবে, এটাকে ওখানে রাখবে।
কে কিন্তু আমি তো ফ্রিতে দেখে নিলাম,
হুম
তোমরা তো ইয়ে করতে পারলা না।
না সমস্যা, তারপর
এই যে আমি সম্পূর্ণটা দেখতেছি।
হুম।
সমস্যা নাই, ওর কোনো বিষয় না।
এটা নিয়ে আসতে হয় না?
দেখার লিগে এখানে বসছি।
এটার মধ্যে কি কি আছে?
কে আল্লাহ ফ্রিতে দেখার কি আছে, ফ্রিতেই কই।
অনেক কষ্ট করছি আমরা, বুঝছেন?
হলুদ, সুপারি, পান।
যারা পান সুপারি
খাওয়ানোর লিগে
টাকা নাই?
আমি জানি না এগুলা হচ্ছে কি নিতে বলে, আমি তো জানি না এগুলা,
টাকা দেয় না এখানে? হ্যাঁ জানো না?
টাকা দেয় নাই, তেল দেয় নাই, অনেক কিছুই দেয় নাই।
টাকা দেয় নাকি? আমি এমনি বলতেছি, আমি জানি
দেয়
আমি জানি না এগুলা।
না। চেপে যায়।
দেয় দেয়, টাকা দিতে হয়।
হ্যাঁ টাকা দেয়।
দেয় দেয়
হ্যাঁ বাই করেন, পকেট থেকে 1000 টাকা নোট বের করেন।
না দিলেও এখন দিতে হবে, শেষ। এখন আমি কোনে বাড়ির লোক,
হ্যাঁ 1000 টাকা নোট বের করেন, বের করেন, বড় নোট
এখানে নাকি টাকা দিতে হয়, আমি জানি না।
আমিও তো জানি না।
বের করেন।
আল্লাহ 10 টাকা বের হয়েছে,
দাও দাও, ওইটা দাও, যার যেমন।
तुमको पास कितना रुपया है उसको मत देखाओ।
না না, এই যে বাবুর পকেট থেকে 10 টাকা বাইরে হয়েছে।
100 বের হয়েছে, এই যে আর 100 বের হয়েছে।
না এটা তো হইব না, বড় নোট লাগবে। না না হইব না।
ঠিক। ওরে বাবা রে বাবা।
100 টাকার নোট পাঁচটা না 5টা নোট পাঁচটা?
এই তো এরকম 5টা বাই করলে আমরা খুশি, আর কিচ্ছু লাগবে না।
আল্লাহ আর নাই।
তাহলে এগুলা কি, তাহলে এগুলা কি ফেরত দিয়ে দিবা? এগুলা ফেরত দিয়ে
এই বেটা, এই 5000 টাকার নোট তো এটা তো ইন্দোনেশিয়ায় আছে,
5000 টাকা বাড়াইবো, বাড়াইবো তখন দিব নে।
ইন্দোনেশিয়ায় আছে।
না না, কজন বাড়াইবো তখন দিব নে।
হবে
হ্যাঁ খুশি, এবার খুশি, এবার খুশি।
দেখি, এটা আমার জন্য পাইলা কিন্তু আম্মু, এটা আমি মনে করে না দিলে পাইতা না।
না বাবু মামা কতক্ষণে মিমাংসা দেখবো এর জন্য দিছে, না তো দিত না।
এই গেটে টাকা দিছে।
এখন যাইতে পারবেন।
টাকা তো দিছে সারুনি। হ্যাঁ বল মিম,
হুম।
যে এই হলুদ চেহারা দেখবো না, মুখ দিয়া যায়
গেটে কি তুমি দাঁড়াইছো? গেটে কি তুমি দাঁড়াইছো?
গেটে আমি দাঁড়াবো কেন? আমি
এই তুমি তো গেট ধরে দাঁড়াইছো এই যে।
মোটা মানুষ তো দাঁড়াইলে মনে হয় গেট ধরা।
তো বাবু হইলো গেটের যে সালামি সেটা দিয়ে দিছে 1100। আর মরিয়ম 10 টাকা কেটে নিয়ে নিছে মরিয়মটা।
এবার
আপনি আমার ফুল দিয়ে দিচ্ছে।
ও ফুল টুল সব নষ্ট করে ফেলছে। তো ওইদিকে মিম এখনো মেহেন্দি দিতেছে।
আচ্ছা যাই হোক, এই আসছে আমার বাবু ভাইয়া, তোমাদের বাড়িতে যাইতেছি।
হাতে তো কোনো জায়গা নাই আর খাবে। এখানে ছোট্ট একটা কুইজ আছে না, ইমরানের বউ সুন্দর।
দেখছো কেন হাসি মুখে আলাদা জায়গা। কিরে ভাই, তোর দেখলে বেজার লাগে?
চকলেট খাবার তো এই জন্য।
হ্যাঁ? এমনই। তুমি এমন ঠিক।
আমি তো অলওয়েজ এমন।
হ্যাঁ। মিম শোনা বই না। মিম দেখ। কত মজা।
না, মিম আন্টির রাগ ভেঙে যাবে যদি বাবু মামা নাচে তাই।
বাবু নাচবে।
ডিমান্ড বাড়তেছে।
আবদিয়া আম্মু কুটুর কুটুর খেলতে। এখানে বাবু হলো গানের মিউজিকের তালে তালে আপনার হলো আসতেছে, সে গান আমি আপনার সাথে শেয়ার করতে পারলাম না। সাজন কি ঘর আই, সাজন কি ঘর আই, সেই গানটা নাচতেছে। এদিকে মিম হলো মনে হয় একটু রাগারাগি হয়েছে, ওদের মধ্যে কোনো কিছু বিষয় নিয়ে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, মিমের জন্য কথা বলতেছে না, দেখতেছে না। আরও বাবু মিমকে ইমপ্রেস করার চেষ্টা করতেছে। এইভাবে কিন্তু আমরা আনন্দ করতেছি, হ্যাঁ, নিজেরা নিজেরাই। কারণ জানেন এটা সম্পূর্ণ আমাদের নিজেদের একটা ঘরোয়া অনুষ্ঠান, এখানে বাইরে তেমন কেউ নাই। তো যতটুকু পারি নিজেরা মিলে নিজের জীবনটাকে আনন্দময় করে তুলি।